Sampa's vlog and shorts সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমি একটা ডাল করে দেখাবো। আর হ্যাঁ বন্ধুরা, আমি আজকে ভেজিটেবল একটা ডাল করে দেখাবো, যেটা কিনা খুব হেলদি এবং টেস্টি একটা ডাল। এই গরমের দিনে যারা একদম মাছ মাংস রসুন পেঁয়াজ খেতে পারছো না, তাদের জন্য কিন্তু এই ডালটা অত্যন্ত উপকারী একটা ডাল। তো চলো বন্ধুরা, ডালটাকে ভেজে নিয়ে আমি সেদ্ধ করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা এখন বলতে পারো যে প্রেশার কুকারে ডালটা সেদ্ধ করতে পারবো কিনা, তো না। তো দেখো বন্ধুরা, এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি। আর দেখো লাউটাকে কিন্তু আমি বেশ ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি সজনে ডাঁটা আর গাজর। তো দেখো আমার ডালটা ফুটে উঠেছে। আর এবার আমি এখানে সব সবজিগুলো অ্যাড করে দেব। আর এই মেনলি কিন্তু লাউটা একটু পরে দেব। তো এই লাউ ডাল এইভাবে সবজি দিয়ে খেলে বন্ধুরা এত সুস্বাদু লাগে যে শুধু শুধু ভাত কিন্তু এই ডাল দিয়ে খাওয়া হয়ে যায়। তো যাই হোক, আমি যতটা সম্ভব চেষ্টা করি তোমাদেরকে একদম সিম্পল রেসিপি তোমাদের সাথে শেয়ার করার জন্য। যারা হয়তো কাজের চাপে সময় পাও না, হট করে কি করবে না করবে, আর এই গ্যাপে আমাদের শাকসবজি খাওয়া হয় না, তো এইভাবে রান্না করলে কিন্তু বন্ধুরা ডালের প্রোটিনের সাথে সাথে শাকসবজির ভিটামিনটাও কিন্তু আমাদের শরীরের মধ্যে কনজিউম করতে পারবো। তো দেখো বন্ধুরা, আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এইবার আমি এখানে দুটো পটল কেটে এর মধ্যে অ্যাড করলাম। তো তোমরা চাইলে এখানে ভিন্ডি বা নিজেদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারো। তো যেহেতু আমি এখানে লাউ দিয়েছি, সজনে ডাঁটা দিয়েছি, এর সাথে কিন্তু পটলটাই মানানসই। তো চলো এবার আমি একটু লবণ দিয়ে এটাকে এখন সেদ্ধ হতে দেব। আর এই মুহূর্তেই কিন্তু বন্ধুরা আমি হলুদটা এখানে ইউজ করছি না। তো চলো এটাকে আমি এখন সেদ্ধ হতে দেবো, তার জন্য আমি চাপা দিয়ে দেব। তো তো দেখো বন্ধুরা, আমার ডালটা কিন্তু আর অল্পক্ষণ একটু সেদ্ধ হবে, তার জন্য আমি আর খানিকক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেব। দেখো বন্ধুরা, আমার ডাল আর সবজিটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, কারণ এই ডালটা কিন্তু ডাল কাটা দিয়ে ঘাটা যাবে না। তো দেখো বন্ধুরা, এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। ডাল কাটা দিয়ে ঘেটে নিলে সব সবজিগুলো কিন্তু একদম গলে ডালের সাথে মিক্স করে যাবে। এবার দেখো বন্ধুরা, কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এবার আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, সবগুলোকে ভালো করে ভেজে নেব। এবার আমি দিয়ে দিলাম আদা কুচি, এবার আমি দিয়ে দিচ্ছি হিং। যেহেতু একদম নিরামিষ রান্না সেহেতু কিন্তু হিংটা দিতেই লাগে, আর তোমরা সবাই জানো হিং কিন্তু পেট ঠান্ডা রাখতে সাহায্য করে। এবার আমি ডালটা এর মধ্যে অ্যাড করে দিলাম। একটু নাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে লবণ হলুদ অ্যাড করে নেব আর এক খানিকটা জল অ্যাড করে নেব। তো বন্ধুরা, এটা শুধু ভাত নয়, রুটি লুচি পরোটার সাথেও এই ডালটা কিন্তু খাওয়া যায়। তা আমরা বন্ধুরা মাঝে মধ্যে এইরকমভাবে ডাল রান্না করে খেয়ে থাকি, অতিরিক্ত সুস্বাদু লাগে, সেই জন্যই তোমাদের সাথে একদম শেয়ার করলাম। তো তোমরা চাইলে, আমি আগেও বললাম, নিজেদের পছন্দ মতো সবজি ইউজ করতে পারো, কিন্তু যেহেতু এটা লাউ ডাল সেহেতু কিন্তু এই যে কটা আমি সবজি এখানে অ্যাড করেছি এর বাইরে কিন্তু সবজি দিলে খুব বেমানান হয়ে যাবে। তা আর কিছুটা কাঁচা লঙ্কা আমি এখানে অ্যাড করেছি, আর এবার আমি ডালটা ফুটতে দিয়ে দিয়েছি। তো তোমরা চাইলে বন্ধুরা এই মুহূর্তে ধনে পাতা, পুদিনা পাতা এর মধ্যে ইউজ করতে পারো। তো যেহেতু আমার ছিল না সেহেতু আমি অ্যাড করতে পারিনি। তো চলো, আমার ডালটা রেডি হয়ে গেছে। আর কেমন লাগলো আজকের এই ডালের রেসিপি অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে সঙ্গে থাকবে। Love you all friends, take care, bye bye.